যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা হবে বিজয়। বলছিলাম না তোমাদেরকে, এবার দেখা হবেই এবং বিজয়ে দেখা হবে।
তো এই গ্রুপটাতে আমি একটু আপনার থেকে জানতে চাই যে আপনার জার্নিটা কেমন ছিল, যে এত এত স্টুডেন্টদেরকে কিভাবে আপনি চিন্তা করে পড়াইছেন, কি চিন্তা করে পড়াইছেন, কিভাবে আপনি পুরো প্ল্যানটা সাজাইছেন যে ওদেরকে কোন ভাবে হেল্প করলে সবচেয়ে ভালো হয়েছে। আপনার থেকে আপনার জার্নিটা জানতে চাই এই গ্রুপটা।
আচ্ছা, আমার জার্নিটা আসলে টু বি ভেরি অনেস্ট খুব ডাইনামিক ছিল, কারণ আমরা শুরুতে ছিলাম হচ্ছে 30,000 মেম্বারের একটা গ্রুপ। এই গ্রুপে হচ্ছে তোমরা যখন ক্লাস 10-এ ছিলা তখন থেকেই তোমাদের সাথে কাজ করতেছিলাম। বাট যখন হচ্ছে ঈদের হৈ হইয়ের পর আমরা দেখলাম গ্রুপের মেম্বার অনেক বেড়ে গেল, সেই সময় না আমাদের মোটিভেশনটা অন্যভাবে কাজ করা শুরু করছে। কারণ তখন আমার মনে হয়েছে আমার স্টুডেন্ট, এত স্টুডেন্ট যখন আসতেছে, এত বিশ্বাস করে আসতেছে, তো আমার মনে হয়েছে যে এখন আমার দায়িত্ব হচ্ছে ওদের বিশ্বাসটা রাখা। ওরা যে বিশ্বাস রাখছে আমার উপর, সেই বিশ্বাসের ভিত্তিতে আমরা কাজগুলো করছি। সেই ক্ষেত্রে না আর অন্য কোনো মোটিভেশন কাজ করে নাই, একটাই মোটিভেশন ছিল আমার স্টুডেন্টরা আমাদের উপর ট্রাস্ট করতেছে। এন্ড that's why আমরা আমাদের ফুল এফোর্ট দিছি যেন সব রকম ভাবে তোমাদেরকে যতগুলো কন্টেন্ট দেয়া যায়, তোমাদের হচ্ছে গাইডলাইন, তোমাদেরকে প্রপার সাজেশন, সবকিছু নিয়ে আমি না শুধু, আমাদের পুরো কেমিস্ট্রি টিম কাজ করছে। এন্ড তার চেয়ে বড় কথা কি জানো, এই যে এসএসসি পরীক্ষার সময় আয়মান ভাইও তোমাদেরকে বলছিল, আমরা ফিল করতেছিলাম যে আমরা এসএসসি পরীক্ষা দিচ্ছি, তোমাদের ভয় লাগে না পরীক্ষার আগে যে পরীক্ষায় যেটা পড়তেছি এটা কমন পাবো কি পাবো না, এটা আসবে কি আসবে না। আমাদের মাথাতে একই জিনিস ঘুরতো যে আমরা যে ওদেরকে এই সাজেশনটা দিচ্ছি, ওদেরকে যে বলতেছি যে এখান থেকে আসবে এখান থেকে আসবে, এই একই জিনিস আমরাও ভাবতাম যে এটা কি আসবে তো, যদি না আসে এটা কতবার আসছে, আরেকবার চেক দিয়ে দেখি তো কতবার বোর্ডে আসছে, বোর্ডের টিচারদের এই প্রশ্নটা আসলেই কতটা পছন্দ। তো এই সবকিছু মিলায় মানে অনেক ভালো, তারপর হচ্ছে একটু আতঙ্ক, একটু টেনশন, এন্ড ফাইনালি যখন হচ্ছে গিয়ে তোমাদের কেমিস্ট্রি পরীক্ষাটা হলো, যখন তোমাদের রিয়াকশন গুলো দেখলাম, যখন তোমরা বললা যে পুরাটাই কমন পাইছো, তো তখন এসে গিয়ে আমি হচ্ছে রিলিফ ফিল করছি যে ওকে ফাইনালি যেটা ভাবছিলাম, ওদের বিশ্বাস রাখতে যেটা চাইছিলাম সেটা পারছি, এন্ড স্টুডেন্টদেরকে হয়তো বিজয়ী করতে পারছি।
এখন তো স্টুডেন্টদের সামনে একটা লম্বা বিরতি, আমরা একটু আপনার থেকে জানতে চাই যে আপনার যখন এসএসসি পরীক্ষা হয়েছে তখন পরেও তো একটা লম্বা বিরতি আপনি পেয়েছিলেন, ওই বিরতিতে আপনি কি করেছিলেন এবং আপনার উপদেশ কি স্টুডেন্টসদের এখন এই ছুটিতে কি করা উচিত?
আচ্ছা, সো একটা জিনিস আমি তোমাদেরকে বলতে চাই, ফার্স্ট অফ অল এই ছুটিতে চিল করো, কারণ এই যে লম্বা ছুটি, এই ছুটি তুমি আর জীবনে পাবা না। এইচএসসির পরের ছুটি তোমার অ্যাডমিশনের প্রিপারেশন নিতে নিতে চলে যাবে। সো এই ছুটিটা ফার্স্ট অফ অল তোমার পুরোপুরি চিল করতে হবে। এখন শুধু চিল করলা, শুয়ে থাকলা, ঘুমালা, এটার সাথে সাথে আমি যেটা করছিলাম, আমি হচ্ছে ইংলিশ কোর্সে ভর্তি হয়েছিলাম। তো তোমরা এটা করতে পারো, 10MS এর ইংলিশ কোর্সে ভর্তি হতে পারো। আর হচ্ছে গিয়ে আমি কতগুলো স্কিল শিখছিলাম ছোটখাটো, হ্যাঁ আমি যেহেতু গান টান করি, আমি একটু সাউন্ড ইঞ্জিনিয়ারিং শিখছিলাম, একটু ভিডিও এডিটিং শিখছিলাম, এই সব কিছু শিখছিলাম। এটার সাথে সাথে আমার টার্গেট ছিল নটরডেম কলেজে পড়া। সো আমি প্রিপারেশন নিচ্ছিলাম, দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে পড়তাম। আবার বলতেছি, সবসময় বলি, নটরডেম কলেজ, Holy Cross বা সেন্ট জোসেফ যেখানেই ভর্তি হতে চাও, তোমাকে এমন রকেট সায়েন্স আসে না পরীক্ষায়, এমন কঠিন কোনো প্রশ্ন আসে না। এসএসসির পর তুমি যতটুকু পারতা, মেক শিওর 2 মাস পর গিয়ে তুমি অতটুকুই পারো। যদি তোমার পড়াগুলো ভুলে না যাও, তাহলে তোমার কলেজের চান্স কনফার্ম, আমি গ্যারান্টি দিতে পারি।
এইচএসসির পড়াশোনা তো আসলে এসএসসি থেকে আরো অনেক কঠিন এবং আরো অনেক ইন্টেন্স। সো এই যে কিছুদিনের মধ্যে স্টুডেন্টদের তো কলেজ লাইফ শুরু হয়ে যাবে, তো ওদের কলেজ লাইফটাকে কিভাবে অ্যাপ্রোচ করলে ওদের জন্য সবচেয়ে উপকার হবে বা ওরা এইচএসসি তে যে অথবা অ্যাডমিশনে যে হয়তো একটু ভালো রেজাল্ট করতে পারবে, ওটার জন্য আমাদেরকে যদি দুই একটা সাজেশন।
সো এখানে হচ্ছে আমার কাছে কিছু বই আছে, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। কেমিস্ট্রি বইটা তোমাদের মোর অর লেস এরকম মোটা, ঠিক আছে? বাট কলেজে উঠে তোমার কেমিস্ট্রি বই থাকবে দুইটা, first paper and second paper. যে প্রত্যেকটা বই এইটা বা এর চেয়েও মোটা, এক একটা পেপার, ঠিক আছে? সো তোমার এখন যা পড়া পড়া বেড়ে হয়ে যাবে 4 গুণ প্রায়। That's why and college লাইফটাও খুব ছোট। কলেজ লাইফে শুরু থেকে তোমাদের জন্য আমার সাজেশন থাকবে একটা প্রপার রোডম্যাপ নিয়ে আগানো, একটা প্রপার স্কেডিউল সেট করা, কলেজে যেভাবে পড়াচ্ছে কলেজের সাথে সাথে আগানো, অথবা যদি সম্ভব হয় কলেজের চেয়ে একটু আগে যাওয়া। কারণ কলেজে হবে কি, শুরুর দিকে কোনো কোনো চ্যাপ্টারে অনেক সময় দিবে, পরে গিয়ে হচ্ছে গিয়ে খুব দ্রুত টান দিবে। সো তুমি ওখানে গিয়ে খাপ খাওয়াতে পারবা না। That's why শুরু থেকে রেগুলারিটি মেনটেন করে যদি তুমি পড়াটা মেনটেন করতে পারো, তাহলে আমার বিশ্বাস কলেজ লাইফে খুব ভালো রেজাল্ট করবা তোমরা। দেখো, আমি সবসময় একটা কথাই বলি, সেটা হচ্ছে তোমার রাস্তা যতই কঠিন হোক, তোমার সামনে যতই কঠিন পরিস্থিতি আসুক, চেষ্টা করতে থাকো, লেগে পড়ে থাকো, অলৌকিক হবে।